একটা ছোট গল্প আজ তোমাদের জন্য। গল্পটার লেখক সৌনক ঠাকুর। গল্পের নাম পরজীবী। ছেলের মা, বিয়েতে তেমন কিচ্ছু লাগবে না, আপনার মেয়ে তো সাক্ষাৎ মা লক্ষ্মী। ছেলের বাবা, সর্বালঙ্কারে ভূষিতা হলে মায়ের রূপ হবে অনির্বচনীয়। ছেলের মা, হ্যাঁ লক্ষ্মীমন্ত পা। ছেলের বাবা, আলতা পরা এই পায়ের ছাপ পদ্ম হয়ে ফুটবে নতুন ফ্ল্যাটে, কিন্তু ফ্ল্যাটের যা দাম 34 লক্ষ। মেয়েটি স্থানুবৎ। ছেলের মা, অফিসার ছেলে আমার ড্রাইভিং শিখছে, কিন্তু বোঝেনি তো, নিজের গাড়ি ছাড়া কি আর প্র্যাকটিস সম্ভব? ছেলের বাবা, সব হবে গিন্নি, আগে দিনটা ঠিক করি। করজোড়ে মেয়েটির বাবা এবারে বলে ওঠেন, ক্ষমা করবেন, আসলে আমরা স্বাবলম্বী পাত্র খুঁজছিলাম, পরজীবী নয়।